পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে গ্যাস ভর্তি ডাম্পার টোটো মুখোমুখি সংঘর্ষ কান্দিতে গুরুতর আহত 6 বেসরকারি স্কুল পড়ুয়া সহ টোটো চালক। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের কান্দি থানার মনোহরপুর এলাকায়। তড়িঘড়ি স্থানীয়রা আহত পড়ুয়া সহ টোটো চালককে ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। বর্তমানে তারা প্রত্যেকেই সুস্থ রয়েছেন বলে জানা গিয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার পরীক্ষা শেষ করে বাড়ির উদ্দেশ্যে বাসস্ট্যান্ড যাচ্ছিল মুর্শিদাবাদের কান্দির ঘনশ্যামপুরে অবস্থিত একটি বেসরকারি স্কুলের ছজন ছাত্র। হঠাৎ সেই সময় কান্দি থানার মনোহরপুর এলাকায় ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। আচমকায় সামনে থেকে বহরমপুরের দিকে আসা একটি গ্যাস ভর্তি ডাম্পার সজোরে এসে মুখোমুখি ধাক্কা মারে বহরমপুরগামী একটি টোটোকে। এই ঘটনায় রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হয় 6 পড়ুয়া সহ টোটো চালক। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে পিছনে থাকা বেসরকারি স্কুলের গাড়িতে করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। বর্তমানে তারা প্রত্যেকেই সুস্থ রয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে গোটা বিষয়টি খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
ঘটনা হচ্ছিল, আমাদের স্কুলে আজকে পরীক্ষা চলছিল। পরীক্ষা শেষ হওয়ার পরে যেসব বাচ্চারা আমাদের ট্রান্সপোর্টে আমাদের কিছুতে অ্যাভেল যারা করে না, সেসব বাচ্চা, কিছু বাচ্চা তারা নিজের দায়িত্বে যাতায়াত করে। তারা পরীক্ষা শেষ হওয়ার পরে কিছু লাইনে টোটো ধরে আসছিল তারা এবং মনোহরপুরের কাছে কোনো একটি ডাম্পার তাদেরকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার সাথে সাথে আমাদের পিছনে আমাদের স্কুলেরই গাড়ি ছিল, তাকে আমরা ওখান থেকে রেস্কিউ করে আমি হসপিটালে ভর্তি করি। এখন সবারই আঘাত আছে, আঘাত গুরুতর নয় সেরকম কিছু। সবাই এখন সবাই সুস্থই আছে বর্তমানে, তাদের গার্জেনরা আছে। আমরা স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে সবসময় তাদের পাশে আছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।